গাড়িতে ব্যয়বহুল একটা খরচের সেক্টর হলো টায়ার সেক্টর। কি সেক্টর? টায়ার সেক্টর হলো খরচের একটা ব্যয়বহুল খরচের একটা বিষয়। এই টায়ার সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। হ্যাঁ, টায়ার সম্পর্কে কি রাখতে হবে? ধারণা রাখতে হবে। ওকে, যদি টায়ার সম্পর্কে ধারণা না রাখতে পারি তাহলে গাড়ির যা ইনকাম হবে সব এই টায়ারের পিছনে, টায়ার কিনতে কিনতেই দিন শেষ হয়ে যাবে। তাহলে টায়ার সম্পর্কে ধারণা রাখতে হলে প্রথম, টায়ার ক্ষয় বেশি হয় কেন? টায়ার তো ক্ষয় হবেই, ক্ষয় হবে, কিন্তু অতিরিক্ত ক্ষয় হয় কেন এটা সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। না হলে একটা টায়ারের দাম সতেরো হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, এক লাখ, দেড় লাখ পর্যন্ত আছে। টায়ার অতিরিক্ত হাওয়া হলে টায়ার ক্ষয় হবে, অতিরিক্ত হাওয়া হলে টায়ারের চাঁদি ক্ষয় হবে, হাওয়া কম হলে দুই পাশে ক্ষয় হবে, দুই পাশে ক্ষয় হবে টায়ারের হাওয়া যদি কম থাকে। যদি টায়ারের অ্যালাইনমেন্ট সঠিক না থাকে, অ্যালাইনমেন্ট হয়তো আমরা সঠিক বুঝতেছি না, তারপরে একটু বলতেছি। আমরা গরু দিয়ে হাল চাষ করি, করছি না? এই যে দুইটা গরুর কাঁধে একটা বাঁশ দিছি, এটার নাম কি? জোয়াল। এই গাড়িতে একটা জোয়াল আছে, এই গাড়িতে একটা জোয়াল আছে। এই যে দুইটা সামনের চাকা মানে দুইটা গরু, এই দুইটা গরুকে একত্রে চলার জন্য একটা জোয়াল ব্যবহার করা হয়েছে, এটার নাম হলো টাই রড। একটা রড দেওয়া আছে, ডাইন চাকার সাথে বাম চাকার সাথে সম্পৃক্ত, যুক্ত আছে। এবার দেখা যায় যে দুইটা গরু দিয়ে হাল চাষ করতেছি, এই যে ব্যক্তি হাল চাষ করে এটা কয়জন থাকে? একজন। লাঙ্গল ধরে থাকে একজনে না? এবার একটা গরুর বলে এ ডাইনে যা, ডাইনে যা, তাহলে দুইটা গরুই কি ডাইনে যাচ্ছে বা বামে যাচ্ছে? যেদিকে যাইতে বলতেছি, আসেন, আমি যেদিকে যাইতে বলতেছি গরু কিন্তু সেদিকে যাচ্ছে, আর আমার লাঙ্গলটা আমি সঠিকভাবে নিতে পারতেছি। যদি দুই গরু দুই দিকে দৌড় দেয়, আমি কি লাঙ্গল আমার জায়গায় রাখতে পারবো? তো আমি স্টিয়ারিং হুইল ধরে রাখছি, আমার স্টিয়ারিং এর পাওয়ারটা এক চাকায় গেছে, ডাইন চাকায়। এবার আমি ডাইন চাকা ডাইনে নিব, বামে নিব, সেই সাথে আমার বামের গরুটাও যদি এই গরুর নগে লা না মিলে তাহলে আমি হাল চাষ শেষ করতে পারবো না। এই গরুর সাথে মেলার জন্য এর একটা জোয়াল দিয়ে দিছি, এটার নাম টাইরড। তো এই টাইরডের মাধ্যমে দুইটা চাকা একই দিকে সমানভাবে, ও ডাইনে বামে, ডাইনে বামে, এইভাবে একই দিকে মুভমেন্ট করবে। যদি এই টাইরডের এই জোয়ালটা ছোট হয়ে যায়, বড় হয়ে যায়, তখনই চাকা ক্ষয় হবে, তখনই চাকা বেশি ক্ষয় হবে, আর চাকা কিছুদিন পরে বাদ হয়ে যাবে। লোড বেশি নিতে হয়, নেওয়া যাবে না, লোড বেশি নেওয়া যাবে না, নিলে টায়ার বেশি ক্ষয় হবে। ওভার স্পিডে গাড়ি চালানো যাবে না, ওভার স্পিডে গাড়ি চালালে টায়ার বেশি ক্ষয় হবে। ওভার স্পিডে গাড়ি চালালে ঘন ঘন ব্রেক করা যাবে না, ঘন ঘন অযথা। এই যে আমরা যারা দুই একটা বাইক চালাই, বাইক চালান কে কে আছেন কেউ? এই যে ভু করে অ্যাক্সেলেটার দিয়ে আবার শু করে ব্রেক মেরে গাড়ি জমাই দিচ্ছি, এটা কিন্তু করেন না। এটা ইঞ্জিনের ক্ষতি হচ্ছে, টায়ারের ক্ষতি হচ্ছে, আপনার চেনের ক্ষতি হয়েছে, চেনের স্পকেটের ক্ষতি হয়েছে, চেন স্পকেটের ভিতরে রাবার বুশ আছে, এটারও ক্ষতি হচ্ছে। তার মানে ঘন ঘন স্পিড উড়ান যাবে না, ঘন ঘন ব্রেক করা যাবে না, এটা করলে টায়ার বেশি ক্ষয় হবে। টায়ার বেশি ক্ষয় হওয়ার আরও অনেকগুলো কারণ আছে, আপাতত মাথার মধ্যে এই কটা বিষয় ধরা রাখার চেষ্টা করেন, আশা করি ভালো কিছু হবে।